নমস্কার। Thakur Ma Swamiji গুরুদাদা শ্রীচরণে প্রণাম জানাই। আজকে একটি সংগৃহীত কাহিনী শোনাচ্ছি। শিরোমণিপুরের দুদু ফকির ও সেলিম ফকির মায়ের বাড়িতে যেত। নবান্নের সময় তারা চামর দুলিয়ে ভিক্ষা করত। শ্রী শ্রী মা তাদের খুব ভালোবাসতেন এবং তারাও খুব ভক্তি করতেন মাকে। শিরোমণিপুরের পীরের দরগায় তিনি ঘোড়া ও সিন্নি মানত করতেন। হামেদি চাচা ও মফেতি চাচা বলতো, মায়ের কি ভক্তি, আমাদের পালা পড়বে মা সিন্নি মানত করে, বাতাসা দেয়। মাফেতি চাচা মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা গো, মুসলমানদের পরবে আপনি সিন্নি বাতাসা পাঠান কেন মা? আপনারা তো হিন্দু। মা বলতেন, বাবা, ঠাকুর কি আলাদা হয় কখনো? সব এক। তোমরা তো জানো বাবা, তোমাদের ঠাকুর ইসলাম ধর্ম সাধনা করেছিলেন, সে সময় নামাজ পড়তেন তোমাদের মতনই। সবই এক বাবা, নামই শুধু ভিন্ন। অনেক আগে একবার মায়ের মন্দিরে বাজ পড়ে। কিশোরী মহারাজ মাফেতি চাচাকে বলেছিলেন, হ্যাঁ রে মাফেতি, মায়ের মন্দিরে যে বাজ পড়ল, একবার আজান দিস তো। মাফেতি চাচা মহারাজের কথা মতো মন্দিরের কাছে আজান দিয়েছিলেন। কিশোরী মহারাজ মায়ের কাছেই মানুষ। সত্যি মায়ের শিক্ষায় ওনারাও ছিলেন সর্বধর্মের লোক। আমরা ঠাকুর মাকে পীর পয়ঙ্গর রূপেই তো দেখি। হামেদি চাচা ও মাফেদি চাচাকে দেখেছি, ওরা মনে প্রাণে ঠাকুর আর মাকেই ভাবত। ওরা তো আল্লাহরই দূত। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত। শুভরাত্রি।